নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দেখুন, আমি থালা বাটি সমস্ত কিছু এখানে গোছ করছি। কেন বলুন তো? আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাই আজ আমাদের ফ্যামিলি পিকনিক আছে, তাই সকলে মিলে চলে এসেছি পিকনিক করতে। এখন প্রায় ছটা তিরিশ মিনিট বাজে। সকাল সকাল এখনও পর্যটক সকলেই আসে না, আমরাই ফার্স্ট। কিছু কিছু দোকানদানি এখন এইমাত্র বসছে আর সকলেই ঢুকছে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন সকলেই চলে এসেছে, অনেকেই পিকনিক করতে। তার মধ্যে দেখুন কয়েকটা গাড়ি এসেছে, কিন্তু একটু পরেই আপনারা দেখতে পাবেন এখানটা পুরো মাঠটাই ভরে যাবে। এই মাত্র তিনটে চারটে বাস এসেছে, আর বাকি সব চার চাকা। ভিতর দিকে আরও আছে, পিকনিক করছে তারা, আমরাও করছি। তো চলুন এইদিকে দেখুন বেগনে হচ্ছে মুড়ি খাওয়ার জন্য সমস্ত কিছু রেডি হচ্ছে। আমাদের বেগনে কুমড়ি মানে সমস্ত কিছু তেলে ভাজা হয়েছিল। তো এদিকে দেখুন আমার বাপি এখানে তেল ভাজাগুলো করে নিচ্ছে। এটা হচ্ছে কুমড়ি, এরপরে হবে চপ, ঠিক আছে। আর এখানে আমার দুই মাসিমণি এইদিকে এগুলো রেডি করে নিচ্ছে। তারপরে রেডি হয়ে গেছে, আমরা এখন খেয়ে নিব মুড়ি। তো চলুন সকলে মিলে মুড়ি খেতে বসে গেছি। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা প্রচুরই লং হয়ে গেছে, সেই জন্য আমি এই ভিডিওটাকে দুটো পার্টে করে নেব। পার্ট ওয়ান আজ দিচ্ছি, পার্ট ওয়ান কাল দেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর কালকের ভিডিও দেখতে হলে কি করতে হবে সেটা আপনারা সকলেই জানেন, আমি আর নতুন করে বলবো না। এদিকে দেখুন আমার মেয়ে কি করছে, ও নিজে নিজের ইচ্ছা মতন খেলা করছে, জানেন তো। অনেক লোকজন দেখেছে, সকলকে দেখছে, বাস, গাড়ি, বাইক সমস্ত কিছু দেখতে পাচ্ছে, তাই না? তো চলুন আমরা মুড়ি টুড়ি খেয়ে পর বেরিয়ে পড়েছিলাম একটু ভিতরের দিকে। আমরা তো সামান্য মানে ফাঁকের দিকে পিকনিক করছিলাম, তো এবার একটু ভিতরের দিকে যাচ্ছি, দেখবো কি মানে কতজন আসছে, কত ভিড়, কত পর্যটক আসছে এখানে পিকনিক করতে, ঠিক আছে। তো চলুন যা যাক, আপনারাও দেখুন, আমিও দেখি। চলুন আপনারা সকলের সঙ্গে থাকুন, চলুন আমার সঙ্গে। সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। চলুন ভিডিওটা দেখতে থাকুন। আরে আরে আপনাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় পিকনিক করতে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন শাল বন, নিশ্চয়ই আপনারা গেস্ট করে নিয়েছেন যে আমরা কোথায় পিকনিক করতে এসেছিলাম। বুঝতে পারছেন না না? যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, কিছু কিছু বুঝতে পারবে না যারা নতুন সদস্য আছে। তো চলুন আমি তাদের জন্য বলে দিচ্ছি, আজ আমরা পিকনিক করতে এসেছিলাম জয়পুর জঙ্গল, মানে বনলতায়, ঠিক আছে।
আজ আমরা চলে এসেছিলাম বনলতায় পিকনিক করতে। সবুজে ঘেরা জঙ্গলের মধ্যে আমরা করছি পিকনিক। বা শীতকাল মনেই পিকনিক, ফ্যামিলি পিকনিক, বন্ধুদের সাথে পিকনিক, সবগুলি লেগে আছে, ঠিক আছে। আর শীতকাল মানে বনভোজন তো হবেই, তাই না? তো চলুন তারপরে ওই দিকটা ঘুরে আমরা চলে গিয়েছিলাম আমার রেল স্টেশন দেখতে, ঠিক আছে। এখানে একটা জয়পুরের গোকুলনগর রেল স্টেশন আমার আছে, তো ওটা রং চটে গেছে বলে আবার নতুন করে রং করা হচ্ছে। তো এই দেখুন নতুন করে রং করছে। এখানে একটা মন্দির আছে পুরো সেম এইরকম দেখতে। দেখলেন ভাই কি করলো ক্যামেরার সামনে। তো চলুন সেসব কথা পরে হচ্ছে, সেই জন্য সেই আদলেই এই স্টেশনটা গড়ে তোলা হয়েছে। আবার নতুন করে কাজ শুরু হয়েছে, ট্রেনটা আরও মানে ওই কামারপুকুর আরামবাগ এইদিকে যাবে, সেই জন্য এইদিকে আবার নতুন করে স্টেশনে কাজ চলছে। তো চলুন আমাদের এখানে রেল স্টেশনে ঘুরে দেখা ফেরা হয়ে গেছে। আর এখানে দেখুন এই মাঠটায় কত দোকানদানি বসেছে, আপনাদের যা প্রয়োজন আমরা তাই নিতে পারবো, ঠিক আছে। তো ওইখানে থেকে আমরা বেরিয়ে এসেছিলাম বেরো বেরো করতে। তো কতজন মিলে আমরা বেরিয়েছি দেখুন, আমি আছি, আমার দুই দাদা ভাই দিদি ভাই সামনে যাচ্ছে, আর ভাই তো বাইক নিয়ে আগে চলে গেছে, ক্যামেরায় আসছে না তাকে। তো আমরা সকলে এসেছিলাম। তো আমি আগেও বলেছি এখনও বলছি, ভিডিওটা প্রচুরই লং, তাই আমি দুটো পার্টে ভিডিওটা দেবো, পার্ট ওয়ান পার্ট টু। আপনারা যদি ভিডিওটা দেখতে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফলো করে রাখবেন, ঠিক আছে। তারপরে দেখুন এখানে আমরা চলে এসেছিলাম ওই ঢোল সমুদ্র দেখতে, মানে ওই মানটা। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে, মানে এর part one part two video নিয়ে। টাটা।